নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো CCL account কিভাবে অ্যাড করতে হয়। তার জন্য আমি প্রথমে চলে যাব SHG তে। SHG তে যাওয়ার পর যে SHG টায় আমি CCL account add করব সেই SHG টার বেসিক ডিটেলসে আমাকে যেতে হবে। বেসিক ডিটেলসে গেলাম, যাওয়ার পর এক নম্বরে আছে বেসিক ডিটেলস, এটা কিছু করব না। আমি যেটা করব সেটা হলো দু নম্বরে যেটা আছে ব্যাংক ডিটেলস, ব্যাংক ডিটেলসে ক্লিক করলাম। ব্যাংক ব্যাংক ডিটেলসে ক্লিক করার পর দেখুন এখানে আমার একটা অ্যাকাউন্ট দেখাচ্ছে, অ্যাকাউন্ট টাইপ সেভিংস দেখাচ্ছে, মানে আমার সেভিংসটা অ্যাড করা আছে কিন্তু সিসিটা অ্যাড করা নেই। সিসিটা অ্যাড করার জন্য আমাকে এখান থেকে যেতে হবে, প্লাস চিহ্নে ক্লিক করতে হবে। প্লাস চিহ্নে ক্লিক করলাম, প্লাস চিহ্নে ক্লিক করার পর নেম ইন ব্যাংক পাসবুক, ব্যাংকের পাসবুকে CCL অ্যাকাউন্টটা যেটা নাম আছে সেটা দিতে হবে। দেওয়ার পর অ্যাকাউন্ট নাম্বার, CCL অ্যাকাউন্টের নাম্বারটা দিতে হবে। তারপরে আছে রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার, CCL অ্যাকাউন্টের নাম্বারটা আরেকবার টাইপ করতে হবে। তারপরে অ্যাকাউন্ট ওপেনিং ডেট, অ্যাকাউন্ট কবে ওপেন হয়েছে CCL অ্যাকাউন্টটা সেটার ডেটটা দিয়ে দিতে হবে। তারপরে দেখুন আইএফসি কোড, কোন ব্যাংকের বই সেটার আইএফসি কোডটা দিয়ে দিতে হবে। তারপরে আছে ব্যাংক নেম, এখানে আমরা এখান থেকে আমরা ক্লিক করে ব্যাংকটা সিলেক্ট করে নেব। নেওয়ার পর আমাদের ব্যাংক ব্রাঞ্চটা সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পর তারপর অ্যাকাউন্ট টাইপ, এই অ্যাকাউন্ট টাইপটা আছে, ফার্স্ট আছে সেভিংস, তারপরে আছে CCL, তারপরে আছে কম্বো অ্যাকাউন্ট, পাশে দেওয়া আছে এসবি প্লাস CCL. আমরা এখানে সিসিএলটা সিলেক্ট করে নেব। সিসিএলটা সিলেক্ট করার পর এখানে আছে পাসবুক ফার্স্ট পেজ, এখানে আমরা CCL অ্যাকাউন্টের পাসবুকটা নেব এবং এখানে যে ক্যামেরার চিহ্নের পাশে প্লাস চিহ্নটা আছে এটা সিলেক্ট করে এখানে ছবিটা আপলোড করে দেব। তারপরে set as primary, set as প্রাইমারিটা এটা নোই থাকবে, নো করার পর সেভ করে দিতে হবে। সেভ করার পর ব্যাকে এসে দেখলাম দুটো অ্যাকাউন্টই অ্যাড হয়ে গেছে, প্রথমটি প্রাইমারি ও দ্বিতীয়টি CCL account. আমাদের ট্রানজাকশানের কাজের জন্য CCL অ্যাকাউন্টটি পরবর্তীতে অ্যাড করতেই হবে। ইউটিউব গাইডলাইন্সের জন্য আমরা আপনাদের ফর্মটি ফিল আপ করে দেখাতে পারলাম না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। ধন্যবাদ।